আজ শোনাব এক রোমাঞ্চকর কাহিনী, যেখানে ইতিহাস, প্রত্নতত্ত্ব আর অপরাধ জড়িয়ে গেছে মিশরের বিখ্যাত পিরামিডকে ঘিরে। প্রিয় বন্ধুরা, আবারও নিয়ে এলাম একটি নতুন ক্রাইম স্টোরি। আমি আপনাদের হোস্ট রমা। গিজার মরুভূমি, যেখানে দাঁড়িয়ে আছে বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি, the great pyramid. হাজার বছর ধরে এর ভেতরে লুকিয়ে আছে রহস্য আর ধন সম্পদের কাহিনী। কিন্তু সেই রহস্যকেই কাজে লাগিয়ে একদল আন্তর্জাতিক চোরাচালানকারী গড়ে তোলে এক অপরাধ চক্র। তাদের উদ্দেশ্য ছিল সোনা, মূর্তি আর প্রাচীন প্যাপিরাস লুট করে কালোবাজারে বিক্রি করা। উনিশশো আটানব্বই সালের জুন মাস, রাত গভীর, চারদিকে কেবল মরুভূমির বাতাসের শোঁ শোঁ শব্দ। সেই সময় পিরামিডের এক গোপন প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢোকে জঁ-লুক নামের এক ফরাসি ব্যবসায়ীর দল। বাইরে থেকে তিনি ছিলেন নামকরা আর্ট কালেক্টর, কিন্তু ভেতরে ছিলেন ইন্টারন্যাশনাল স্মগলার। তার দলে ছিল স্থানীয় গাইড, যারা পর্যটকদের দেখানোর নামে বছরের পর বছর ধরে ভেতরের গোপন পথ চিনে রেখেছিল। এছাড়াও ছিল দুর্নীতিগ্রস্ত প্রত্নতত্ত্ব কর্মকর্তা আর কয়েকজন প্রযুক্তি বিশেষজ্ঞ, যারা আধুনিক লেজার কাটার দিয়ে প্রাচীন পাথরের দেয়াল ভেঙে ফেলতে পারত। তাদের লক্ষ্য ছিল একটি কিংবদন্তি হিডেন চেম্বার। প্রত্নতত্ত্ববিদদের ধারণা ছিল সেখানে মিশরের এক অজানা রাজপুত্রের সমাধি লুকিয়ে আছে। সেখানে নাকি সোনা, রূপা, প্যাপিরাস আর অমূল্য মূর্তি সংরক্ষিত ছিল। এসব জিনিস যদি কালোবাজারে বিক্রি হতো, তবে এর দাম মিলিয়ন মিলিয়ন ডলার ছুঁয়ে যেত। এরপর মিশরীয় পুলিশ শুরু করে আন্তর্জাতিক অভিযান। কায়রো, লুক্সর থেকে শুরু করে সরাসরি প্যারিস পর্যন্ত তদন্ত চালানো হয়। এক সপ্তাহের মধ্যে জনলুককে গ্রেফতার করা হয়। তার ভিল্লা থেকে উদ্ধার হয় চুরি করা সম্পদ, যার ভেতরে ছিল হাজার বছরের পুরনো প্যাপিরাস আর মূর্তি। এগুলো ইউনেস্কোর সহায়তায় ফেরত দেওয়া হয় মিশরের জাদুঘরে। এই ঘটনার পর বিশ্বজুড়ে আলোচনা শুরু হয়। মানুষ বুঝতে পারে প্রতিটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন শুধু একটি জিনিস নয়, বরং মানবজাতির ইতিহাসের অমূল্য অংশ। মিশর সরকার এরপর থেকে সব প্রত্নতাত্ত্বিক স্থানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা চালু করে, আর ইউনেস্কো নতুন আইন করে অ্যান্টিকুইটিজ ট্রাফিকিং রোধে।
বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, লোভ যতই বড় হোক না কেন, ইতিহাসের সম্পদ কখনো ব্যক্তিগত মালিকানার জন্য নয়। এটি সবার জন্য, মানব সভ্যতার উত্তরাধিকার হিসেবে। আজকের এপিসোড এখানেই শেষ। DarkCast-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা কি মনে করেন, এ ধরনের অপরাধের শাস্তি কতটা কঠোর হওয়া উচিত? কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আমি রমা, বিদায় নিচ্ছি। নিজেদের আর প্রিয়জনদের প্রতি খেয়াল রাখুন। Take care.